কোনো জিন যদি হঠাৎ আপনাকে আছর করে, তখন আপনার মধ্যে কিছু অদ্ভুত লক্ষণ দেখা দিবে। জেনে রাখুন প্রাথমিক লক্ষণগুলো কি কি। প্রথম লক্ষণ, হঠাৎ রাগ বেড়ে যাওয়া। যে মানুষ শান্ত ছিল সে এক মুহূর্তেই অস্থির হয়ে যায়, নিজের ওপর নিয়ন্ত্রণ হারায়। দ্বিতীয় লক্ষণ, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, চিৎকার করে ওঠা, কেউ যেন বুকের ওপর বসে আছে এমন অনুভূতি। রাতে ঘুম ভেঙে যায়, শরীর ঘামে ভিজে যায়। তৃতীয় লক্ষণ, মাথা ভারী লাগা, শরীর দুর্বল, চিকিৎসায় কাজ না হওয়া, যত ঔষধি খাও তেমন উপকার হয় না। চতুর্থ লক্ষণ, নামাজে মন না থাকা, আয়াত শুনলেই অস্থির লাগা, মাথা ব্যথা করা, এমনকি রাগ উঠে যাওয়া পর্যন্ত হতে পারে। পঞ্চম লক্ষণ, একা থাকতে ভয় লাগা, কারো উপস্থিতি অনুভব করা অথচ কেউ নেই, বাতাসের হালকা শব্দেও মনে হয় কেউ ফিসফিস করছে। এই লক্ষণগুলো যদি একের পর এক দেখা দেয়, তাহলে বিষয়টি হালকাভাবে নেওয়া ঠিক নয়। এটা হতে পারে জিনের আছর বা শয়তানের প্রভাব। সমাধান একটাই, নিয়মিত নামাজ, কুরআন তেলাওয়াত, আয়াতুল কুরসি ও সূরা বাকারা পাঠ করা, আর সবচেয়ে বড় জিনিস, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। মনে রেখো, জিন ভয়ঙ্কর নয় যদি তোমার ঈমান শক্ত হয়, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ তোমার একটিও ক্ষতি করতে পারবে না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।